আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে অনেকে folding door এর বর্তমান দাম জানতে চেয়েছেন। তো আপনারা বলেছেন যে ভাই এই folding door এর প্রাইসটা আসলে কত টাকা রেট, কেননা বারান্দার মধ্যে স্লাইডিং ডোর আমরা যদি ব্যবহার করি তখন অর্ধেক জায়গা কাভার করে ফেলে, আপনারা জায়গা পান 50-50। কিন্তু folding door এর ক্ষেত্রে আপনার দেখা গেছে যে আপনার পুরোটাই সামান্য আপনার ধরেন আপনার যদি 7 ফিট থাকে তাহলে হয়তো 1 ফিট জায়গা কাভার করবে, অথবা 8 ইঞ্চি 10 ইঞ্চি জায়গা কাভার করবে। এছাড়া বাকি পুরো জায়গাটাই আমি যদি 7 ফিটের মধ্যে 1 ফিট বাদ দিই তাও 6 ফিট জায়গা পুরো ওপেন থাকে। কিন্তু আপনি যখন 50-50 করবেন তখন কিন্তু 3.5 ফিট জায়গা পাবেন, 3.5 ফিট বন্ধ থাকবে। কিন্তু এখন এখানে আপনি প্রায় 7 ফিটের মধ্যে 6 ফিট জায়গায় ওপেন পাচ্ছেন। তো এখন বিষয় হইল এটার বর্তমান প্রাইস কত টাকা, এটা অনেকে জানতে চান। তো আসলে এটার দামটা নির্ভর করে সম্পূর্ণ হচ্ছে আপনাদের কালারের উপরে, তারপরে সিঙ্গেল গ্লাস অথবা ডাবল গ্লাস, অথবা আপনাদের হার্ডওয়্যার কোয়ালিটি কেমন মানের, তো গ্লাসের কালারটা কেমন, তো সর্বোপরি সব মিলিয়ে কিন্তু একটা রেট নির্ধারণ করা হয়। যেমন সিঙ্গেল গ্লাসে আপনার প্রাইস কম আসবে, প্রায় আপনার 200 টাকা 250 টাকা স্কোয়ার ফিট সিঙ্গেল গ্লাসে কম হবে। আবার ডাবল গ্লাসে আপনার 200-250 টাকা বেশি হবে স্কোয়ার ফিটে। তো সর্বোপরি আপনাকে 1500 টাকা থেকে শুরু করে আপনার 2000 টাকা বা আরেকটু যদি প্রিমিয়াম বেশি দামের ইয়ে করেন তাহলে আরেকটু বেশি খরচ হবে, 2000 প্লাস হতে পারে। তো এটা আসলে এটা একটা আপনাদের আইডিয়া দেওয়া যে 1500 থেকে 2000 টাকার ভিতরে আপনাদের একটা বাজেট খরচ হবে। আপনার অ্যালুমিনিয়ামের কালার প্লাস হচ্ছে আমাদের ইডিএফ ব্র্যান্ড আছে, আবার ম্যাক্স ব্র্যান্ড আছে। তো ইডিএফ হচ্ছে ম্যাক্স ব্র্যান্ডে একটু খরচ কম হবে। তারপর হচ্ছে আপনার এই টেম্পার ছাড়া যদি দেন আপনি তাহলে এখানে টেম্পার চার্জ ছাড়া এটা দাম কম হবে। তো সর্বোপরি আপনাকে আমাদেরকে মেজারমেন্ট পাঠাবেন এবং আপনাদের সাইজটা বলবেন, এবং এই সাইজ অনুযায়ী আমরা আপনার কালারগুলো চয়েস বিস্তারিত কথা বলে আপনি একটা প্রাইস দিব। তবে আপনি এতটুকু আইডিয়া রাখতে হবে 1500 থেকে 2000 অথবা আরেকটু বেশি হতে পারে আপনার বিভিন্ন কোয়ালিটির উপরে। তো এই হচ্ছে বিষয়। তো যারা folding door এর প্রাইস জানতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা রামপুরা, এবং চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।